রূপকথার মতো মনে হলেও বাস্তবে এমন একটি শহর রয়েছে যে শহরটি পৃথিবীতে নীল শহর নামেই পরিচিত। এখানকার বাড়ি, ঘর, দরজা, জানালা এবং এই শহরের সবকিছুই নীল রঙে রাঙানো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেখলে মনে হয় কেউ বুঝি আপন মনে আকাশের রঙে রং মিলিয়ে এঁকে দিয়েছে সুন্দর এক দৃশ্য। মরক্কোর উত্তর পশ্চিমের একটি শহর শেফচাউইন। আর এই শহরটি একেবারেই রূপকথার রাজ্যের মতো। বন্ধুরা, আজকের ভিডিওতে শেফচাউইন সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করছি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার জন্য। মরক্কোর টাঙ্গিয়ার এবং তাতোয়ান থেকে ভেতরের দিকেই শেফচাউন শহরটি অবস্থিত। এই শহরটির বিশেষত্ব হল নীল রং। শহরের সব বাড়ি এবং ঘর, দোকানপাট সবকিছুই নীল রঙে রাঙানো। এমনকি পুরো শহরের রাস্তা, ঘাট এবং এর আশপাশের বিচ এলাকার স্থাপনাগুলোও নীল রঙে সাজিয়ে তোলা হয়েছে। এ কারণেই সারা বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই শহরটির মনোরম দৃশ্য উপভোগ করতে এই স্থানটিতে ছুটে আসেন। তবে গ্রীষ্মের সময় বিশ্বের বিভিন্ন স্থান থেকে শেফচাউইন শহরে আসার সংখ্যাটা সবচেয়ে বেশি। আর এসব মানুষের মধ্যে সবচেয়ে বেশি আসেন ইউরোপীয়রা। পর্যটকদের থাকার জন্য এখানে রয়েছে দুশোটির মতো হোটেল। শেফচাউইনে গেলে আপনি খালি হাতে ফেরার কথা একেবারেই চিন্তা করবেন না, কারণ এখানকার হস্তশিল্প পুরো পৃথিবী জুড়েই বিখ্যাত। উলের পোশাক এবং হাতে বোনা কম্বল আপনাকে একেবারেই অবাক করে দেবে। এই অঞ্চলে ছাগলের দুধ থেকে তৈরি করা পনির পর্যটকদের কাছে খুবই সুস্বাদু এবং অনেক জনপ্রিয়।
মরক্কোর নীল মুক্তো হিসেবে পরিচিত শেফচাউন শহরটি চোদ্দশো একচল্লিশ সালে আব্দুস সালাম আল আলামি এবং ইদ্রিস প্রথমের বংশধররা মৌলে অলি ইবনে রাশিদ আল আলামি এই শহরটি ছোট আকারে প্রতিষ্ঠিত করেছিলেন। আল আলামি উত্তর মরক্কোর পর্তুগিজ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য এই শহরটি প্রতিষ্ঠিত করেছিলেন। শেফচাউনে গেলে আপনি দেখতে পাবেন সেখানকার সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক গ্রেট মসজিদ, যার অবস্থান উটা হাম্মামে। শহরের পূর্ব দিকে একটি পাহাড়ের উপরে আছে উনিশশো বিশ সালের স্প্যানিশ দ্বারা নির্মিত আরেকটি মসজিদ। পাহাড়ের উপর উঠে এই মসজিদের দিকে গেলেই পুরো শহরকে খুব চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। মরক্কোর শেফচাউনে রয়েছে কেফ টোগোবিট গুহা, যা দক্ষিণ আফ্রিকার গভীরতম গুহাগুলোর মধ্যে অন্যতম একটি। এছাড়াও সেখানকার নীলচে সৌন্দর্য পাগল করে দেয় পর্যটকদের। শেফচাউনের নীল দেয়ালগুলো বিশ্ববাসীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। তবে সবাই এটাই চিন্তা করে একেবারেই অবাক হয়ে যায় এর আসল রহস্য কী। শেফচাউন শহরটি নীল হওয়ার কারণ সম্পর্কে বেশ কয়েকটি তত্ত্ব রয়েছে। একটি জনপ্রিয় তত্ত্ব হল নীল রং মশাকে দূরে রাখে। এছাড়াও বলা হয় নীল আকাশ হল স্বর্গের প্রতীক।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নীল রং মনকে শান্ত করে এবং আধ্যাত্মিক জীবনের অনুসারক হিসেবে কাজ করে। তবে স্থানীয়দের মতে উনিশশো সত্তর সালে পর্যটকদের আকৃষ্ট করতেই এখানকার দেওয়ালগুলো এমন নীল রঙে রাঙিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এই ছিল পৃথিবীর নীল শহর নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।